মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের প্রতিবেদনে আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে कंटिन्यू করুন বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন হ্যাঁ ভালো ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন প্রতিবেদন আসে ভাল ভালো একটা মনের মতন মাসের জন্য ভালো একটা মনের মতন মানুষ চাই সুখে সারা জীবন আমার পাশের একটা মনের মতন মানুষ চাই যেরকমই হোক না কেন সে যেন কোনো একাকার না বিয়ে করাতে। প্রতিবেদনে আছেন একটা ভালো মানুষ চাইতেছেন তাকে বিয়ে করবেন যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে সে যেমনই হোক কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ। আচ্ছা পরিবারে আছে কে কে আপনার? দাদি আছে ছোট একটা বোন আছে। দাদি ছোট বোন মা আর বাবা নাই। না। কোথায় গেছে বাবা মা? বাবা মা নাই বাবা মারা গেছে মা কোথায় গেছে মার এক জায়গায় বিয়ে চলে গেছে আচ্ছা আপনার বয়স কত আঠারো কি করেন আপনি আমি বাচ্চা বাড়িতে কাজ লেখাপড়া করেন নাই না আমি লেখাপড়া করে নাই ছোটকালে তো বাবা মারা গেছে মা আরেক জায়গায় বিয়ে চলে গেছে সেভাবে লেখাপড়া করে আগে আর প্রতিবেদন করছিলেন না আমি আর কোনো সময় করতে পারি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন মানুষটার বয়স যদি বেশি হয় দেখতে কালো হয় আগে বিয়ে করছে এমন হয় তাইলে কি করবেন ছবি যেটা পাঠাইছেন এটা আপনার হ্যাঁ ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম মেয়েটা আসছে ভালো ভালো একটা মনের মতো মানুষ বলে রাখা পরিবারে তার বাবা মা কেউ নেই হচ্ছে তার বয়স আঠারো বছর এখনো বিয়ে হয় নাই দেখতে চমৎকার সুন্দরী আছে তবে লেখাপড়া নাই আমি হচ্ছে এই মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে যারা হচ্ছে এনার সম্পর্কে জানতে চান নাম ঠিকানা সরাসরি এনার number নাম্বার আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন এনার নাম্বার আমি video এর screen আপনারা জানেন যে আমি এই ধরণেরই video ছাড়ি যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এই মর্মে messenger ছড়ায় দিবেন আর আপনাদের মতামত গুলো আমারে comment এ দিবেন চ্যানেল যদি ভালো লাগে subscribe করতে ভুলবেন না অনেক সময় নিয়ে video দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ